আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষের প্রশ্ন ছিল, তারা বলেন যে আমার মনে প্রচন্ড ইচ্ছা আছে কিন্তু শারীরিক সক্ষমতা নেই, যার কারণে সহবাসে সময় নিতে পারি না বা স্ত্রীকে কোনোভাবেই হ্যাপি করতে পারি না। আসলে এই সমস্যার জন্য আজকে আপনাদের কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন খাওয়ার কথা বলবো, যেটা নির্দিষ্ট নিয়মে খাওয়ার মাধ্যমে আপনারা আপনাদের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো এই সকল প্রশ্ন যখন কোনো পুরুষ করেন, আমরা যখন তাদেরকে জানতে চাই মূলত আপনার এই সমস্যা হওয়ার কারণটা কি, আপনি কোন কারণে এই সমস্যাটা অনুভব করতেছেন, তখন প্রথম নম্বর যে বিষয়টা বা কারণটা আপনারা জানান সেটা হচ্ছে আপনারা বলেন যে আমার মনে প্রচন্ড ইচ্ছা আছে কিন্তু কোনোভাবেই আমার পেনিসটা শক্ত হয় না বা সুদৃঢ় হয় না, অর্থাৎ ইরেক্টেড হচ্ছে না, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন সমস্যা বা উত্থানজনিত সমস্যা। আর এই সমস্যার কারণে কোনোভাবেই স্ত্রীর ভ্যাজাইনাতে পেনিসটা প্রবেশ করানো সম্ভব হয় না। দ্বিতীয় নম্বর যে কারণটা আপনারা বলে থাকেন তা আপনারা বলেন যে আমার ধাতু খুব দুর্বল। দুর্বল হওয়ার কারণ কি, আমরা দেখা যাচ্ছে যে যখন স্ত্রীর কাছে যাচ্ছি এত পাতলা বীর্যটা যে স্ত্রীর ভ্যাজাইনাতে প্রবেশ করানোর আগেই আমার লুঙ্গি, পাজামা, প্যান্টের মধ্যেই আমার বীর্যপাত ঘটে যাচ্ছে, অর্থাৎ আমি কোনোভাবেই সময় নিতে পারছি না। আর তৃতীয় নম্বর যে সমস্যাটা কথা আপনারা বলে থাকেন সেটা হচ্ছে দ্রুত পতন বা দ্রুত বীর্যপাত ঘটা, যেটাকে আমরা বলি প্রিমেচুর ইজাকুলেশন। অর্থাৎ এক্ষেত্রে দেখা যায় পেনিসটা ইরেক্টেড হচ্ছে, শক্ত বা সুদৃঢ় হয়, কিন্তু স্ত্রী ভ্যাজাইনাতে যখন প্রবেশ করানো হচ্ছে, প্রবেশ করানোর পরে দু চারবার বা পাঁচবার যখন ওঠানামা করছেন, অর্থাৎ দুই এক মিনিটের মধ্যেই বীর্যপাত ঘটে যাচ্ছে, যেটাকে আমরা দ্রুত বীর্যপাত বলে থাকি। এবং চার নম্বর যে কারণ এটা হয়ে থাকে বলেন, সেটা তারা বলেন যে আমার প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয় বা নাইটফল হয় বা আগে হতো, যার কারণে আমার এখন এই সমস্যাগুলি দেখা দিয়েছে, কোনোভাবে পেনিসটাকে আমি শক্ত করতে পারি না, যেহেতু আমার প্রতিনিয়ত নাইটফল হচ্ছে বা স্বপ্নদোষ হচ্ছে। পাঁচ নম্বর যে কারণটা আপনারা বলে থাকেন সেটা হচ্ছে, তা আপনারা বলেন যে আমি আগে প্রচুর হস্তমৈথুন করতাম বা বর্তমানে হস্তমৈথুন করি, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা মাস্টারবেশনের প্রতি অ্যাডিক্টেড হওয়ার কারণে এখন দেখা যাচ্ছে যে স্ত্রীকে হ্যাপি করা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনার মনে চাচ্ছে, প্রচুর পরিমাণে মন চায়, কিন্তু মনের সাথে শরীর সায় দেয় না বা সেই কম্বিনেশনটা আসতেছে না বা হচ্ছে না। এই সমস্যা যদি কারো থাকে, সেজন্য এখন আপনাদের যে মেডিসিনগুলো সেবন করতে বলবো, এগুলো নিয়মিত সেবন করার মাধ্যমে কিন্তু আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এজন্য আপনারা প্রথম নম্বর যে হোমিওপ্যাথি মেডিসিনটা আপনাদের সেবন করতে হবে বা আপনাদের কিনতে হবে, সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগনাস কাস্ট মাদার। এই এগনাস কাস্ট মাদার এটা পনেরো মিলি পরিমাণে কিনবেন, যতটুকু পরিমাণ সম্ভব সিল প্যাক কিনবেন, ভালো কোম্পানি দেখে কিনবেন, জার্মানি যে কোনো কোম্পানির মেডিসিন হলে খুব ভালো হয়, এবং অবশ্যই সিল প্যাকটা কেনার চেষ্টা করতে হবে। দ্বিতীয় নম্বর যে মেডিসিনটা কিনতে হবে সেটা হচ্ছে স্যালিক্স নায়াগ্রা মাদার। এই স্যালিক্স নায়াগ্রা মাদার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার পনেরো মিলি পরিমাণ কিনতে হবে।
দুইটি মেডিসিন কিনলেন, এগনাসকাস্ট মাদার পনেরো মিলি এবং স্যালিক্স নাইগ্রা মাদার পনেরো মিলি। এই মোট দুইটি মেডিসিন কিনে আপনারা বাসায় আনবেন, এনে একটা কাঁচের বোতল নেবেন, সেই কাঁচের বোতলে এই দুইটি মেডিসিন পনেরো মিলি পনেরো মিলি একটা বোতলে ঢালবেন, ঢাললে তিরিশ মিলি হয়ে যাবে এবং এটাকে আপনাদের মেশাতে হবে। মেশানোর নিয়মটা হচ্ছে, যখন দুইটা মেডিসিন একটা বোতলে ঢাললেন, ঢালার পরে আপনার বোতলে মুখটা আটকে নেবেন এবং বোতলটা ধরে ঠিক এইভাবে করে দশ বার ঝাঁকি দিবেন। এইভাবে করে দশ বার ঝাঁকি দিলে এটা মিক্সার হয়ে গেল বা মিলিয়ে গেল। এবার আপনাদের কাজটা হচ্ছে খাওয়ার নিয়মটা জেনে নেন। খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন সকালে, দুপুরে, রাতে তিনবার তিন ফোঁটা করে তিনবার আপনারা খাবেন এবং জিহ্বার উপর দিয়ে খাওয়ার ত্রিশ মিনিট আগে এটা খেয়ে নেবেন। এটা আমাদের ভালো করে মাথায় রাখতে হবে। এবার এর সাথে আমাদের দ্বিতীয় নম্বর যে মেডিসিনটা আমরা অ্যাড করব, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিসি টোয়েন্টি সেভেন। এই বিসি টোয়েন্টি সেভেন এটা একটা বায়োকেমিক মেডিসিন, ট্যাবলেট আকারে থাকবে, পাবেন বাজারে, এবং এটা যে কোনো প্রকার হোমিওপ্যাথি ফার্মেসিতে গেলে আপনারা কিন্তু সম্পূর্ণ মেডিসিনগুলো পেয়ে যাবেন। এবং এই বিসি টোয়েন্টি সেভেনও যতটুকু সম্ভব ভালো কোম্পানি দেখে কিনবেন, সিল প্যাক কিনবেন এবং এটা প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে তিনবার করে পাঁচটি ট্যাবলেট আপনারা মুখে দিয়ে চুষে বা চিবিয়ে খাবেন এবং খাওয়ার পরে একটু উষ্ণ গরম পানি খাবেন। এভাবে কিন্তু আপনারা এটা প্রতিদিন নিয়মিত চলবে। এবার এই যে দুই প্রকার মেডিসিন, তিন প্রকার মেডিসিন মিলে যে দুই প্রকার মেডিসিন হলো, এর সাথে আপনাদের লক্ষণ অনুযায়ী যে কোনো নিচের একটি মেডিসিন সেবন করতে হবে। এটা কিন্তু আমি বলেছি লক্ষণ অনুযায়ী, সবার জন্য কিন্তু চার প্রকার মেডিসিন খেতে হবে না, লক্ষণ অনুযায়ী আপনি খাবেন। প্রথম নম্বর যে লক্ষণটা থাকবে, যদি কোনো পুরুষের প্রস্রাবের সমস্যা থাকে এবং দেখা যাচ্ছে যে প্রস্রাবের সমস্যার পাশাপাশি তাদের মাজা বা কোমরে ব্যথা থাকে এবং এই রোগটা বা ব্যথাটা বিকালের দিকে যদি বৃদ্ধি পেতে থাকে বা বিকালের পরে যত রাত হচ্ছে ব্যথাটা বেশি বৃদ্ধি পাচ্ছে এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে পেট ফাঁপ দিচ্ছে বা গ্যাসের সমস্যা থাকে, তাহলে আপনারা যেটা করবেন, এই উপরে দুই প্রকার মেডিসিনের সাথে আপনারা লাইকোপেডিয়াম ওয়ান এম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইকোপেডিয়াম ওয়ান এম বা এক হাজার পাওয়ারের যে মেডিসিনটা, এটাও আপনার যতটুকু সম্ভব সিলপ্যাক কিনবেন এবং এটা আপনার তিন ফোঁটা পরিমাণে সপ্তাহে নির্দিষ্ট যে কোনো একদিন খাওয়ার ত্রিশ মিনিট আগে খাবেন। অর্থাৎ আপনি আজকের এই সপ্তাহে যেদিন খেলেন মনে রাখবেন ঠিক আগামী সপ্তাহ ওই দিনে ওই সময়টায় খাওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু সপ্তাহে একদিন খেলে চলবে। দ্বিতীয় নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে অনেক পুরুষের দেখা যাবে যে তাদের শরীর খুব দুর্বল এবং যখন বসা থেকে তারা দাঁড়াচ্ছেন মাথা ঘোরাচ্ছে, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে শরীর সবসময় একটা স্নায়বিক দুর্বলতা, একটা অবসাদ, একটা ক্লান্তি এটা থাকে এবং মুখের স্বাদ মমতা থাকে। এরকম সমস্যা যদি কারো থাকে তাহলে আপনারা এই সমস্যাগুলোর জন্য এই উপরে দুইটা মেডিসিনের সাথে আপনারা যেটা অ্যাড করবেন সেটা হচ্ছে ন্যাট্রামিউর। এই ন্যাট্রামিউর ওয়ান এম বা এক হাজার, এটা বাজার থেকে কিনবেন, যতটুকু সম্ভব সিলপ্যাক কিনবেন এবং কিনে প্রতিদিন প্রতি সপ্তাহে অন্তত একবার তিন ফোঁটা পরিমাণে খাওয়ার ত্রিশ মিনিট আগে খেয়ে নেবেন। অর্থাৎ উপরে দুইটা মেডিসিন থাকবে, এর সাথে যদি এই লক্ষণটা আপনার থাকে তাহলে এটা সপ্তাহে একবার তিন ফোঁটা করে খেতে হবে। তৃতীয় নম্বর যে লক্ষণটা থাকবে সেটা হচ্ছে অনেক পুরুষ বলেন যে আমার ধাতু খুব দুর্বল, মানে পাতলা, এবং আমার ধাতু পাতলা পাশাপাশি আমার চর্মরোগ আছে, অর্থাৎ চুলকানি, পাঁচটা এই সমস্যাগুলো আছে। এই সমস্যা যদি কারো থাকে এবং এর পাশাপাশি যৌন দুর্বলতা থাকে তাহলে উপরের দুইটি মেডিসিনের সাথে আপনারা তৃতীয় নম্বর যে মেডিসিনটা অ্যাড করবেন সেটা হচ্ছে সালফার অনেম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সালফার অনেম, এটাও কিন্তু আপনারা যতটুকু সম্ভব বাজার থেকে সিলপ্যাক কিনবেন এবং তিন ফোঁটা পরিমাণ সপ্তাহে একদিন খাওয়ার ত্রিশ মিনিট আগে এটা সেবন করবেন। এবার আসি চার নম্বর যে লক্ষণ থাকবে সেটা হচ্ছে অনেক পুরুষ বলেন যে আমার আমি প্রচন্ড নেশা করি, সেটা হতে পারে ধূমপানজনিত নেশা, বিড়ি, সিগারেট, গাঁজা অথবা ইয়াবা, ফেন্সিডিল যাই খান না কেন, যে কোনো প্রকার নেশাদ্রব্য যদি কোনো পান করার অভ্যাস থাকে অথবা যদি কোনো রাত্রি জাগরণ করার অভ্যাস থাকে, অর্থাৎ রাত জাগেন, তাহলে যেটা করবেন এই তাদের জন্য উপরে দুইটা মেডিসিনের সাথে আপনারা নেবেন নাক্স ভম বা নাক্স ভূমিকা ওয়ান এম বা এক হাজার পাওয়ারের যে মেডিসিনটা আছে এটা বাজার থেকে যতটুকু সম্ভব সিলপ্যাক কিনবেন এবং এটা প্রতি সপ্তাহে আপনারা তিন ফোঁটা করে খাওয়ার ত্রিশ মিনিট আগে এটা খেয়ে নেবেন, জিহ্বার উপর দিয়ে খেয়ে নেবেন। এই মেডিসিনগুলো উপরে দুইটা মেডিসিনের সাথে নিচে আমি যে চার প্রকার লক্ষণ বলেছি, লক্ষণ অনুযায়ী যে লক্ষণটা আপনার সাথে মিশবে সেই লক্ষণ অনুযায়ী সেই লক্ষণের মেডিসিনটা সাথে সপ্তাহে একদিন সেবন করতে হবে। এবং একটা সতর্কতা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই মেডিসিনগুলো খাওয়াকালীন সময়ে সকল প্রকার টক জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এই জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। আর এই মেডিসিনগুলো নিয়মিত দু থেকে তিন মাস যদি নিয়ম মেনে খেতে পারেন ইনশাল্লাহ সকল প্রকার যৌন সমস্যা, যৌন দুর্বলতা থেকে মুক্তি পেতে পারবেন। এবং যদি এমনটা হয় যে আপনারা নিজেরা নির্বাচন করতে পারছেন না যে কোনটার সাথে কোনটা খাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনার সমস্যাগুলো বলে আপনি আমাদের থেকে মেডিসিন নিতে পারেন বা অনলাইনের মাধ্যমে অর্ডার করে চিকিৎসা এবং মেডিসিন দুটাই গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।